সেদিন থেকে তারা নকশা এঁকেছে, পরিকল্পনা করেছে, এই শক্তিশালী বর্ডার রক্ষী যদি বাংলাদেশে রাখা হয়, আর কখনো যদি তাদের সঙ্গে আমাদের যুদ্ধ বেঁধে যায়, সেনাবাহিনী তো দূরের কথা, এই বর্ডার রক্ষীগুলোকে পরাস্ত করা যাবে না। তাহলে যে কোনো মূল্যে বর্ডার রক্ষী বাহিনীকে দুর্বল করতে হবে, এটাকে নিস্তে নাবুদ করে দিতে হবে। সেই পরিকল্পনার প্রকাশ পেয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। তার দৃষ্টান্ত কিন্তু আমার বাংলাদেশের বিডিআর যারা ছিল, এখন তো বিজিবি, বিডিআর দেখিয়ে দিয়েছিল রৌমারী সীমান্তে। রৌমারী সীমান্তে যখন আমার দেশের এক কিলোমিটার রাত্রের আধারে বিএসএফরা দখল করে ফেলছিল, তখন বিডিআর ছিল বর্ডার রক্ষী বাহিনী যারা, তারা তখন তাদের প্রধানকে বলছিল, স্যার এরা কিন্তু এক কিলো দখল করে ফেলাইছে, আমরা কি করব? তখন তাদের বিডিআর প্রধান বলেছিলেন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অ্যাকশনে যাওয়ার পর শত শত লাশ ভারতের বিএসএফ এর ধান খেতে ফেলে দিয়েছে, আমার নৌজওয়ানদের একজনের গায়ে কোনো আছর লাগে নাই। এটা কি সাহসিকতার পরিচয় নয়? কথা কয় না। এরা তো একটা বারও চিন্তা করে নাই, আমার দেশ ছোট্ট দেশ, এত বড় দেশের উপর আক্রমণ করব। তাদের টার্গেট ছিল এটা আমার প্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমির দিকে কেউ চোখ রাঙায় তাকালে তার চোখগুলো খুলে ফেলবো। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, নিজের দেশকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। যেদিন রৌমারী সীমান্তে এই ঘটনা ঘটেছিল, সেদিন আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, সেদিন থেকে তারা নকশা এঁকেছে, পরিকল্পনা করেছে, এই শক্তিশালী বর্ডার রক্ষী যদি বাংলাদেশে রাখা হয়, আর কখনো যদি তাদের সঙ্গে আমাদের যুদ্ধ বেঁধে যায়, সেনাবাহিনী তো দূরের কথা, এই বর্ডার রক্ষীগুলোকে পরাস্ত করা যাবে না। তাহলে যে কোনো মূল্যে বর্ডার রক্ষী বাহিনীকে দুর্বল করতে হবে, এটাকে নিস্তে নাবুদ করে দিতে হবে। সেই পরিকল্পনার প্রকাশ পেয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। সেই সাতান্ন জন চৌকস বিডিআরের অফিসারদেরকে একটা দেশের হত্যা করা, এটা কোনো নীল নকশা ছাড়া এমনি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? মক্কা বিজয়ের দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যবহার, কি আখলাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন। একজন সাহাবী মাত্র বলেছিলেন, আল ইয়াউমু ইয়াউমুল মালহামা, আজকে প্রতিশোধ নেওয়ার দিন। বহু কষ্ট তোমরা আমাদেরকে দিয়েছ, মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হয়েছি। আল্লাহর হাবিব বলছিলেন, কে বললা এই স্লোগানটা, কে দিছ? জি আমি। তোমার স্লোগানটা পাল্টায় বলো, আল ইয়াউমু ইয়াউমুল মারহামা, আজকে ব্যাপক ক্ষমার দিন। সুবহানাল্লাহ কইবেন না? ক্ষমার দিন। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। নবীদের শিক্ষা, সাইয়্যিদনা হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইরা কি নির্যাতন করে নাই, মারধর করে কূপে নিক্ষেপ, যেন আর কোনদিন ইউসুফ ফেরত আসতে না পারে। আর আল্লাহ ইউসুফকে নিয়ে মিশরের রাজপ্রশাসনে বসাইছে। সুবহানাল্লাহ বলেন। রাজপ্রাসাদে, রাজ সিংহাসনে বসাইছে। অভাব শুরু হয়ে গেছে। ত্রাণ আনার জন্য ইউসুফের কাছে গেল। তারা চিনতে পারে না এ আই ওই ইউসুফ, যে ইউসুফ কুয়াতে ছিল। কে ফেলেছেন? ভাইরা। আর ওই কুয়ার থেকে, কূপের থেকে উদ্ধার করে রাজ সিংহাসনে বসাইছেন কে? কথা কয় না কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ডাক দেয়া কয়, ক্ষমতার মালিককে। আমাদের একটা কুফুরি স্লোগান আছে, রাগ করেন না, হয়তো আমার কথার সাথে আপনারা একমত হবেন না। আমাদের নেতা নেত্রীরা সমাবেশে আইসাই প্রথমে বলে, সর্বময় ক্ষমতার মালিক জনগণ। আরো আসতে নাউজুবিল্লাহ কন, ক্ষমতার মালিক বলে জনগণ। আল্লাহ কয় ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কে? আরো জোরে বলেন কে? পৃথিবীর ইতিহাসে আল্লাহ দেখাই দিছে কত বড় বড় বাহাদুর ছিল, গোটা পৃথিবীর বাদশা ছিল, ন্যাংরা মশা দিয়ে সাইজ করে ফেলাইছে। যেই ফেরাউন নিজেকে রব্বে আলা দাবি করেছে, অত্যাচার নির্যাতন জুলুমের সীমানা ছাড়াই ফেলাইছে, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ বনি ইসরাইলের ছেলে সন্তানদেরকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত ফেরাউনের রক্ষা হয়েছে? কথা কয় না।
ফেরাউন লোহিত সাগরে যখন গিয়ে দেখলো বারোটা পদ্মা সেতু আছে রেডি, কয়টা? এ বারোটা পদ্মা সেতু আল্লাহর বানাইতে বারো বছর সময় লাগছে। আর কোন ফায়াকুন, আল্লাহ অর্ডার দিয়েছেন, সাথে সাথে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই বদমাশ বিশ্ব সন্ত্রাস কিছুক্ষণ পর পানিতে ডুবে মারা যাবে। এখনো সে অহংকার করে, তার জাতিকে লক্ষ্য করে সে জানাচ্ছে, জানো আমি মিশরের রাজ সিংহাসনে বসে শুধু আঙ্গুল দিয়ে ইশারা করছি যে আমরা আসতেছি, সাগর পাড়ি দেব, সাগর তোমার মধ্যে দশটা পদ্মা সেতু হয়ে যাও, আমার ইশারা দিতে দেরি, পদ্মা সেতু হতে দেরি। ঝড়ে বক মরে ফকিরের কয়টা কয় না। হে বানাইছে পদ্মা সেতু, বানাইছে কে? আহ, দাম্ভিকতা আল্লাহর কাছে পছন্দনীয় নয়, সে যে হোক, আল্লাহ এটা পছন্দ করেন না। আলাইসা লি মুলকু মিসরা ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন। জনগণকে বলতো, তোরা কি চিনিস না আমাকে? গোটা মিশরের মালিক আমি, মিশরের নদ নদীগুলো আমার ইশারায় চলে। আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন ওয়া লা ইয়াকাদু ইউবিন। আমি উত্তম না মুসা উত্তম? মুসা তো ঠিক মতো কথাই কইতে পারে না। আরে শয়তান কথা বলতে পারে না, এর জন্য তো তুই দায়ী। কথা কয় না। মুসা আলাইহিস সালামের মুখের মধ্যে একটু লুকনত ছিল, তুতলাপনি ছিল। অনেক মানুষ আছে না তুতলামি করে কথা বলে। ছোটকালের সেই পরীক্ষা, যেই পরীক্ষাতে ফেরাউন বলছিল, দেখো আসিয়া, আমার কিন্তু সন্দেহ হয় যেই বাচ্চাটারে ঘরে নিয়ে আসা, মনে হয় যেই বাচ্চার জন্য হাজার হাজার মানুষ হত্যা করতেছে, এটাই মনে হয় হেডা। কথা কয় না, এই বাচ্চাই মনে হয় আমার ঘরের মধ্যে চলে আসছে। আসিয়া কয়, আপনি যে কি কন, ছোট মানুষ কত সুন্দর, আমরা লালন পালন করে আও নাত্তাখিদাহু ওয়ালাদা, সন্তান বানাবো। তুই যাই বলি, আমার মনে কিন্তু বলে যেই বাচ্চার জন্য এত বাচ্চা মারতেছি, এটা কোন কোন না কোনো ভাবে এসে আমার ঘরে ঢুকছে। সুবহানাল্লাহ কান রাখে আল্লাহ, মারে আল্লাহ, দেখেন সুবহানাল্লাহ। আসি একটা পর্যায়ে বলেন, আপনারা তো আসলে বোঝানো যাবে না, যারা একটু মোটা মাথার হয় এগুলোর কিন্তু বোঝানো যায় না। আর যত বিজাতি বিধর্মী আস, রাগ করেন না, দুনিয়ার লাইনে তারা পাকা হতে পারে, কিন্তু কোরআন বলে এই সবগুলো হলো মুর্দা, নিষ্প্রাণ, এদের কোনো প্রাণ নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়ামান কানা মাইতান ওয়া আহইয়াইনাহু ওয়া জাআলনাহু নূরান ইয়ামশি বিহি ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস।
অমুসলিম বেঈমানদেরকে আল্লাহ কোরআনের ভাষায় কি বলেন? মুর্দা। কি বলেন? আল্লাহর কাছে এদের কোনো আক্কেল জ্ঞান নাই। আপনি বলেন, যদি তাদের মাথায় কোনো আকল থাকতো, নিজের হাতে মূর্তি বানায় এটা কি পূজা পাঠ করতে পারে? এই মূর্তিগুলো কি কেউ বানাইছে না নিজেরাই বানাইছে? আমি কোনো বিরোধিতা করতেছি না, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির রাষ্ট্র বাংলাদেশ। পৃথিবীর মধ্যে মডেল সাম্প্রদায়িক সম্প্রীতির কোন মেসাল দেখতে হলে, দৃষ্টান্ত দেখতে হলে বাংলাদেশে আসতে হবে, ঠিক কিনা বলেন? আমার দেশে হিন্দুরা তাদের পূজা করে, বিধর্মীরা তাদের আর্চে গিয়ে তাদের প্রার্থনা করে। কোনদিন আমরা তাদের ধর্মীয় উৎসব করতে বাধা দেই না, বরং সহযোগিতা করি। এটা আমাদের ইসলাম তাদেরকে অধিকার দিয়েছে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন, মুসলিমরা তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে না, ঠিক কিনা বলেন? বরং ওই দেশের সংসদে বলা হয়, মসজিদে ঢুকে ঢুকে মুসলমানদেরকে হত্যা করতে হবে, এই জাতীয় উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সংখ্যায় আমরা কম থাকতে পারি, কিন্তু আমাদের ভিতরে ইমানি শক্তি আছে। একটা মুসলমান দাঁড়াইলে দশটা কাফের তার মোকাবেলা করার ক্ষমতা রাখে না। ক্ষমতা কে দিয়েছেন? আমার কথা নয়, কোরআনের কথা। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। তোমরা বিশ জন হলে দুইশো কে পরাস্ত করতে পারো। তার দৃষ্টান্ত কিন্তু আমার বাংলাদেশের বিডিআর যারা ছিল, এখন তো বিজিবি, বিডিআর দেখিয়ে দিয়েছিল রৌমারী সীমান্তে। মনে আছে না ভুলে গেছেন? রৌমারী সীমান্তে যখন আমার দেশের এক কিলোমিটার রাত্রের আধারে বিএসএফরা দখল করে ফেলছিল, তখন বিডিআর ছিল বর্ডার রক্ষী বাহিনী যারা, তারা তখন তাদের প্রধানকে বলছিল, স্যার এরা কিন্তু এক কিলো দখল করে ফেলাইছে, আমরা কি করব? তখন তাদের বিডিআর প্রধান বলেছিলেন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কথা কয় না কি আপনারা ভুলে গেছেন ইতিহাস? অ্যাকশনে যাওয়ার পর শত শত লাশ ভারতের বিএসএফ এর ধান খেতে ফেলে দিয়েছে, আমার নওজোয়ানদের একজনের গায়ে কোনো আছর লাগে নাই। এটা কি সাহসিকতার পরিচয় নয়? কথা কয় না। এরা তো একটা বারও চিন্তা করে নাই, আমার দেশ ছোট্ট দেশ, এত বড় দেশের উপর আক্রমণ করব। তাদের টার্গেট ছিল এটা আমার প্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমির দিকে কেউ চোখ রাঙায় তাকালে তার চোখগুলো খুলে ফেলবো।
হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, নিজের দেশকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার সাথে রাগ করেন না, বারবার বলতেছি, যেদিন রৌমারী সীমান্তে এই ঘটনা ঘটেছিল সেদিন আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, কি রাষ্ট্র? কথা কয় না, আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, যেই রাষ্ট্রের আমাদের বর্ডারে কমপক্ষে প্রতিদিন দশ পনেরো বিশ জনকে হত্যা না করলে তাদের শান্তি লাগে না। এটা কি বন্ধুত্বের পরিচয়? কথা কয় না। সেদিন থেকে তারা নকশা এঁকেছে, পরিকল্পনা করেছে, এই শক্তিশালী বর্ডার রক্ষী যদি বাংলাদেশে রাখা হয়, আর কখনো যদি তাদের সঙ্গে আমাদের যুদ্ধ বেঁধে যায়, সেনাবাহিনী তো দূরের কথা, এই বর্ডার রক্ষীগুলোকে পরাস্ত করা যাবে না। তাহলে যে কোনো মূল্যে বর্ডার রক্ষী বাহিনীকে দুর্বল করতে হবে, এটাকে নিস্তে নাবুদ করে দিতে হবে। সেই পরিকল্পনার প্রকাশ পেয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। মানেন আর না মানেন, সেই সাতান্ন জন চৌকস বিডিআরের অফিসারদেরকে একটা দেশের হত্যা করা, এটা কোনো নীল নকশা ছাড়া এমনি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বলার উদ্দেশ্য হলো, আমরা আয়তনে ছোট হতে পারি, কিন্তু আমাদের দেশের সেনাবাহিনী পৃথিবীর বিভিন্ন শান্তিরক্ষী বাহিনীতে তাদের সাহসের পরিচয় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রাইজ পেয়েছে, পুরস্কার পেয়েছে। আমরা যদি আন্তরিকতার সাথে আমাদের এই সেনাবাহিনীকে, আমাদের দেশের সৈনিকদেরকে যদি দেশের জন্য লালন করি, ইনশাআল্লাহ আমার এই ছোট্ট বাংলাদেশের দিকে অস্ত্র চালানো দূরের কথা, কেউ চোখ রাঙ্গায়া তাকানোর সাহস পাবে না। মুসলমানদের সাহস আছে না নাই? আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন ওয়া লা ইয়াকাদু ইউবিন। ফেরাউন দাম্ভিকতার সঙ্গে বলতো, আমারে বড় মনে হয় না মুসারে বড় মনে হয়? মুসা তো কথাই ঠিক মতো কইতে পারে না, নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, দাম্ভিকতা যারা করে তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিই। জোরে বলুন ঠিক কিনা? অহংকার আল্লাহ পছন্দ করেন না। আবার ভাইরা, ওই ফেরাউন যখন ডুবে মরব তখনও ডাক দেয়া কয়, এই বারোটি পদ্মা সেতু আমি নিজের ইশারায় বানাইছি, নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, তুমি যেহেতু বানাইছো, তোমার সেতুতে একটু ভিতরে যায় পরিদর্শন করো।
হযরত মুসা পয়গম্বরের সঙ্গীরা সমুদ্র দেখে হযরত মুসাকে বলেছিলেন, ক্বালা আসহাব মুসা ইন্না লামুদরাকুন। ওগো মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, পিছনে ফেরাউনের বাহিনী, সামনে হলো সমুদ্র। হযরত মুসা পয়গম্বর জবাব দিয়েছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদি। কখনো নয়, নবীরা তাদের ইচ্ছায় বের হয় না, আল্লাহর ইশারায় আসছে। সুতরাং আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করবেন না। কালিমুল্লাহর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য দেখেন। আল্লাহর হাবিব বলেন, আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, আমি আল্লাহর হাবিব, অহংকার করে বলি নাই। হাবিবুল্লাহ যখন কাফেরদের কাছ থেকে আত্মগোপন করার জন্য গারে সাউরের মধ্যে গিয়েছিলেন, ইতিহাসের পাতা খুলে দেখুন, মক্কার মানুষগুলো ফন্নে কায়াফায় বড় পারদর্শী ছিল। মানুষের পায়ের দাগ দেখে বুঝে ফেলতো এটা কে কোন জায়গায় গেছে। সুবহানাল্লাহ বলেন। রাত্রির বেলায় তো আল্লাহর নবী গারে সাউরের মধ্যে আত্মগোপন করলেন হযরত আবু বকরকে নিয়ে। সকালবেলা ওই কাফের মুশরিকগুলো পায়ের দাগ দেখে সোজা গারে সাউরের গুহায় পৌঁছে গেছে। হযরত আবু বকর বলেন, পয়গম্বর, একটা বার যদি নিচের দিকে তাকায় তাইলে তো আমাদেরকে দেখে ফেলবে। আয়েশা তো গেছে গুহার মাথায়। আল্লাহর হাবিব হযরত আবু বকরকে ডাক দেয়া বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, না না, টেনশনের কোনো কারণ নাই। গুহার ভিতরে দেখতে যদিও দুইজন দেখা যায়, আসলে দুইজন নয়। সুবহানাল্লাহ কইবেন না? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হাবিবুল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহকে আগে নিয়ে আসেন, মা'ানাকে পরে নিয়ে আসেন। আর কালিমুল্লাহ কয় ইন্না রব্বি ইন্না মাইয়া রব্বি সায়াদিন, মাইয়াকে আগে নিয়ে আসে, রব্বিকে পরে নিয়ে আসে। আল্লাহ নবী কয় হাবিবুল্লাহ আর কালিমুল্লাহর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ইন্না মাইয়া রব্বি, রব পরে মাইয়া আগে, আর হাবিবুল্লাহ যখন কয় ইন্নাল্লাহ মানা, আল্লাহ আগে মানা পরে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক আল্লাহর হাবিবকে ডাক দেয়া কয়, ও নবী, গুহার মাথায় আসতে পারে, কিন্তু এরা যদি একটু ঘাটটা নিচের দিকে তাকায় তাইলে আপনাকে দেখে ফেলবে, কিন্তু ঘাট যদি একটু বাঁকা করে আমি আল্লাহ কুদরতি হাত দিয়া ওই ঘাড়গুলোকে মটকাই দেব। এখনো কিন্তু কিছু কিছু মানুষ এরকম কয়, আলেম ওলামাদেরকে লক্ষ্য করে কত কথা কয়, মৌলবীরা দেশটাকে পিছনে নিয়ে গেছে, মৌলবীরা যদি বেশি কথা কয় ঘাড় মটকাই দিব, এরকমের কথা তো বাংলাদেশে কেউ কয় নাই। ভবিষ্যতেও কইবে, অতীতেও বলছে, এখনো বলবে। কারণ এরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূল। পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যে নবীকে তার সম্প্রদায় বলে নাই যে পাকিস্তানে চলে যাও, কথা কয় না। এমন কোন নবী নাই যে নবীকে তারা বলে নাই দেশ ত্যাগ করো, এই দেশ আমাদের। وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا। আমাদের দেশের থেকে তোমরা বের হয়ে যাও, আমাদের দেশের থেকে তোমরা চলে যাও, দেশটা আমাদের। সুতরাং নায়েবে রাসূলদেরকে যদি এই কথা না বলে, বোঝা গেল এটা নায়েবে রাসূল নয়, এটা দরবারি মোল্লা। যারা দরকারি মোল্লা হবে তাদেরকে এই কথা বলবেই, বললেই মনে করবেন আপনি খাঁটি নায়েবে রাসূল। আর না বলে যদি আপনার প্রশংসা করে, বুঝতে হবে আপনি দরবারি না, আপনি দরকারি নয়, আপনি হলেন দরবারি। কথা বলেন ঠিক কিনা? আপনাকে বলবেন। আর হ্যাঁ, আমি অনেক বয়ানে বলি, না না না, যে কোনো দুর্যোগপূর্ণ পরিবেশে সবার আগে যারা অগ্রসর হয়, সবার আগে যারা জাতির সেবায় নিয়োজিত করে, এরা আর কেউ নয়, এরা হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। বন্যা বলেন, দুর্যোগ বলেন, করোনা বলেন, করোনায় অনেক নেতাদেরকে লাইট মাইরা পাওয়া যায় না, কিন্তু উলামায়ে কেরামদের এক ঝাঁক এক জামাত অলিতে গলিতে ক্যাম্পেইন করেছেন আর বলেছেন যদি করোনার কোনো রোগী থাকে আমরা তার সেবা দেওয়ার জন্য আসছি। বলে নাই? করোনায় যদি কেউ মারা গিয়ে থাকে তখন বলছে আমরা তার কাফন দাফনের ব্যবস্থা করতে আসছি। আল্লাহু আকবার বলেন। কারণ এরা হলো নায়েবে রাসূল, এরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। এরা জানে করোনা সহ কোনো বিপদের কোনো ক্ষমতা নাই, আল্লাহর হুকুম না হলে কোনো বিপদ কাউকে আক্রান্ত করতে পারে না। ঠিক কিনা বলেন?